হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। চলে এসেছি আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি আপনারা মাত্র 3টি উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এই রেসিপিটি হলো পুডিংয়ের রেসিপি। এই পুডিংটিকে আপনারা milk pudding অথবা caramel pudding বলতে পারেন। পুডিং তৈরির জন্য সর্বপ্রথম নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ, কাস্টার্ড পাউডার এবং চিনি। পুডিং তৈরির জন্য সর্বপ্রথম আমাদের ক্যারামেলটিকে তৈরি করে নিতে হবে। তার জন্য একটা প্যান বসিয়ে নিলাম। ব্যবহার করছি 2 টেবিল চামচ চিনি এবং 1 চামচ নর্মাল ওয়াটার। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে আমাদের এই ক্যারামেলটিকে তৈরি করে নিতে হবে। খুবই ধৈর্যের সাথে এই ক্যারামেলটিকে আপনাদের তৈরি করতে হবে। দেখুন, চিনিটা মেল্ট হওয়া শুরু হয়েছে এবং হালকা একটু কালার আসা শুরু হয়েছে। চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। এই পর্যায় থেকে আমাদের অনবরত এই ক্যারামেলটিকে নাড়িয়ে যেতে হবে, না হলে এই পর্যায়ে ক্যারামেলটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অত্যন্ত সতর্কতার সঙ্গে এই পর্যায় থেকে আপনাদের এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। খুব বেশি ডার্ক করলে এটি পুড়ে তেতো হয়ে যাবে। এটাকে ঠিকঠাক পজিশন বুঝে আপনাদের গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। দেখুন, ক্যারামেলের মধ্যে বাবলস আসা শুরু হয়েছে এবং একটা ডার্ক কালার এসে গেছে। এই পর্যায়ে আমি ক্যারামেলটিকে গ্যাস থেকে নামিয়ে নেব। আমার ক্যারামেল একদম রেডি। আমি কাঁচের দুটি বাটি ব্যবহার করছি পুডিং তৈরি করার জন্য। আপনারা চাইলে যে কোনো মোল্ড অথবা প্লাস্টিকের বাটি ব্যবহার করতে পারেন। গরম ক্যারামেলটিকে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ক্যারামেলটিকে সাথে সাথে বাটিতে দিয়ে ট্রান্সফার করে নেওয়ার জন্য, না হলে ক্যারামেলটি খুব তাড়াতাড়ি শক্ত হয়ে জমে যায়। এবার এই ক্যারামেলটিকে বাটির চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দেব। অবশ্যই আপনারা ক্যারামেলটিকে গরম অবস্থাতেই ব্যবহার করার চেষ্টা করবেন। এই ক্যারামেলটিকে বাটিতে ভালোভাবে চারপাশে স্প্রেড করে দেওয়ার পর আমাদের কিছুক্ষণ রেখে দিতে হবে।
এই ক্যারামেলটিকে কিছুক্ষণ রেখে দিলেই আপনারা দেখতে পাবেন ক্যারামেলটি একদম শক্ত হয়ে সেট হয়ে যাবে। ঠিক এইভাবে আপনাদের বাটিগুলিকে তৈরি করে নিতে হবে। এগিয়ে যাব বাকি প্রসেসিং এর দিকে। কড়াইয়ের মধ্যে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দেব। দুধটি ফুটে উঠলে দুধের মধ্যে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। আপনারা যেমন চিনির পরিমাণ খেতে পছন্দ করেন সেই অনুপাতে আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা মিক্সড হয়ে গিয়েছে। এই পর্যায়ে বেশ কিছুটা পরিমাণ গরম দুধ আমরা তুলে নেব। চলে এসেছি তুলে রাখা দুধটি নিয়ে। দুধটি এই পর্যায়ে গরম আছে। এই সময় আমি 4 চামচ কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। আপনাদের দুধের পরিমাণ বেশি বা কম হলে আপনারা এই কাস্টার্ড পাউডারের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। কাস্টার্ড পাউডারের সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, দেখবেন যেন কোনো লাম্পস না থাকে। কাস্টার্ড পাউডারের সাথে আমার দুধটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, এবার ওই মিশ্রণটিকে আমরা ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। এই কাস্টার্ড পাউডার গোলানো দুধটিকে দেওয়ার পর দেখবেন দুধটা ঠিক হওয়া শুরু হয়ে যাবে। এই পর্যায়ে কাস্টার্ড পাউডারটা দিয়েই সাথে সাথে ভালোভাবে দুধের সাথে কাস্টার্ড পাউডারটা মিক্সড করে নেবেন। একটু ধৈর্য ধরে ভালোভাবে মিক্স করতে থাকবেন। 5 মিনিটের মধ্যেই দেখবেন কাস্টার্ড পাউডার এবং দুধ মিশে গিয়ে একটা থিক ক্রিমি ব্যাটার তৈরি হয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। প্রয়োজন হলে আপনারা এই মিশ্রণটিকে ছেঁকেও নিতে পারেন। দেখুন, আমার কাস্টার্ড পাউডার দেওয়া ব্যাটারটি একদম রেডি হয়ে গিয়েছে। ফিরে এসেছি। দেখুন বাটিগুলোতে কি সুন্দর করে ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দুধ এবং কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করা ব্যাটারটিকে বাটির মধ্যে দিয়ে দেব।
এবার এই মিশ্রণটিকে ঠান্ডা করে নিতে হবে। ঠিক এইভাবে আপনারা রেডি করে নেবেন। আমার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটি ফয়েল পেপার দিয়ে এটাকে র্যাপ করছি। আপনারা চাইলে যে কোনো পেপার দিয়ে র্যাপিং করতে পারেন অথবা কোনো কিছু ঢাকনা বা কৌটোর মধ্যে এয়ারটাইটভাবে রাখতে পারেন। এবার এই পুডিংগুলিকে আমি ওভারনাইটের জন্য সেট হতে ফ্রিজে রেখে দেব। আপনাদের কাছে যদি ওভারনাইট রাখবার মতো সময় না থাকে তবে আপনারা 3 থেকে 4 ঘন্টা এটিকে ফ্রিজে রাখতে পারেন, সেক্ষেত্রেও এই পুডিংটি তৈরি হয়ে যাবে। দেখুন আমার র্যাপ করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এগুলিকে আমি ফ্রিজে রেখে দেব। ওভারনাইট রাখার পর ফিরে এসেছি। দেখুন আমার পুডিংগুলো কত সুন্দর তৈরি হয়েছে এবং খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করব, তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আপনাদের পুডিংটিকে উল্টে দিতে হবে। দেখবেন পুডিংটা একাই ডিমোল্ড হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর পুডিং তৈরি হয়েছে। আপনারা এই পুডিংটিকে বাচ্চাদের টিফিনে অথবা কোনো গেস্ট আসলে দিতে পারেন। গরমকালে এই ঠান্ডা ঠান্ডা পুডিং খাওয়ার মজাই আলাদা। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই রইল, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।